জি ওস্তাদ জি।
আচ্ছা, হ্যাঁ, গত ক্লাসের মধ্যে আমাদের শেষ আয়াত যেটা ছিল ওই আয়াতের মধ্যে গেছে ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি, যে কোরআনের সম্পর্কে যদি তোমাদের কি হয় কোনো রাইব থাকে, সন্দেহ থাকে, তাহলে তোমরা কি করো, কোরআনের মতো একটা সূরা তোমরা কি করো বানাও। তো সেটাই বলতেছে যে কোরআনের মতো কোনো একটা সূরা তোমরা উপস্থিত করো, এটা তো তোমরা কি পারবে না। ফাইল্লাম তাফআলু, যদি তোমরা তা করতে না পারো, আবার আল্লাহ তাআলা বলছেন ওয়ালান তাফআলু, আর কখনো তোমরা কি তা সক্ষম হবে না, তা করতে তোমরা কখনো কি সক্ষম হবে না, কখনো তোমরা তা করতে পারবে না। ফাত্তাকুন নারাল্লাতী, তবে তোমরা কি করো, ফাত্তাকুন নারাল্লাতী, তবে তোমরা বেঁচে থাকো, তোমরা আত্মরক্ষা করো। আন-নারাল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা, কি জাহান্নামের আগুন থেকে, দোজখ থেকে, আল্লাতী ওয়াকুদুহা, যার ইন্ধন হবে, যার লাকড়ি হবে, আন-নাস ওয়াল হিজারা, কি পাথর এবং মানুষ। উইদ্দাত লিল কাফিরিন, এই জাহান্নামকে প্রস্তুত রাখা হয়েছে কাদের জন্য?
কাফির।
লিল কাফিরিন, জাহান্নাম কি কাফেরদের জন্য। জাহান্নাম প্রস্তুত রাখা হয়েছে কাদের জন্য?
কাফেরদের জন্য।
কাফেরদের জন্য। আয়াতের মধ্যে কি বলছে? ওয়াল হিজারা, যে ওই জাহান্নামের ইন্ধন লাকড়ি হবে কি মানুষ এবং কি পাথর। এর মধ্যে কি রপ্ত যে মানুষের কথা বলা হয়েছে এবং পাথরের কথা বলা হয়েছে, অথচ মানুষ হলো কি জাবিল উকুল, আর পাথর হলো একটা জড় পদার্থ। তো এইখানে যার কোনো বিবেক বুদ্ধি নাই, তাহলে এই দুইটাকে কেন এইখানে আনছেন? এর কারণ হলো যে যেহেতু মুশরিকরা কি পাথরকে কি তো ইবাদত হিসাবে, প্রতিমা হিসাবে পাথরকে রাখতো, মানুষের পাশাপাশি যেহেতু তারা পাথরের পূজা করত, অথবা যেহেতু মুশরিকরা এই পাথরের মাধ্যমে তাদের মূর্তি নির্মাণ করত, এই কারণে কি এইখানে দুই বস্তুর কথা বলা হয়েছে, যে যেই জাহান্নামের আগুনকে কি ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই জাহান্নামের আগুনকে কি করা হবে, আল্লাতি ওয়াকুদুহা, যে জাহান্নামের ইন্ধন হবে কি মানুষ এবং পাথর।
সেজদা করতে, ইবাদত করতে।
ওয়াবাশশির আল্লাযীনা আমানু ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, এবং আপনি সুসংবাদ দেন কিসের? আল্লাযীনা আমানু ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, আর আপনি সুসংবাদ দেন যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করেছে। কিসের? আন্না লাহুম, নিশ্চয় তাদের জন্য রয়েছে জান্নাতিন, এমন জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে প্রবাহিত হচ্ছে আনহার, নহর সমূহ। কুল্লামা রুজিকু, তো এইখানে জান্নাতের বিভিন্ন নাজ এবং নিয়ামতের কথা বলা হয়েছে। তো জান্নাত বিভিন্ন ধরনের নাজ নিয়ামত তাদেরকে দেওয়া হবে, তখন কেমন হবে? জান্নাতে যখন তাদেরকে বিভিন্ন ধরনের আহার্য খাদ্য দেওয়া হবে সেটা কেমন হবে? কুল্লামা রুজিকু, যতবারই তাদেরকে কি রিজিক দেওয়া হবে, অর্থাৎ খেতে যখন দেওয়া হবে, যখনই তাদেরকে খেতে দেওয়া হবে, মিনহা, ওই জান্নাতে, মিন সামারাতিন, কোন ফল, কলু, তখনই তারা বলবে, ততবারই তারা বলবে, কি বলবে? হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবল, যে হাযাল্লাযী, এটা তো দেখি সেই খাদ্যই, রুজিকনা মিন ক্বাবল, যা ইতিপূর্বে আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল। ওয়া উতু বিহি, বস্তুত কি তাদেরকে দেওয়া হবে প্রত্যেকবারই মুতাশাবিহান, সাদৃশ্যপূর্ণ খাদ্য। ওয়ালাহুম ফিহা, আর তাদের জন্য সেখানে থাকবে আজওয়াজুম মুতাহহারাতুন, কি পুত পবিত্র স্ত্রীগণ। ওহুম ফিহা খালিদুন, আর সেই জান্নাতেই মুমিনরা কি হবে?